আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। যখন তোমার কাছে মৃত্যু এসে হাজির হয়ে যাবে, মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা তখন দেখতে পাবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আয় আমার রব, আয় আমার রব, তুমি কোথায়, তুমি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, দুনিয়াতে 60 থেকে 70 বছর জিন্দেগি চলে গেল, জীবনে কোনোদিন এইভাবে মায়ার সুরে এইভাবে আমাকে ডাকিস নাই, আজকে ডাক দিলি কেন? বান্দা তুই বল। বান্দা ডাক দিয়ে বলে, ফায়াকুল রাব্বি, আয় আমার রব, লাউলা আখারতানি, আল্লাহ তুমি আমাকে এত তাড়াতাড়ি মৃত্যু দিও না। আল্লাহ বলে, বান্দারে কি করবি? লোকটি বলে, ক্বালা রাব্বি ইরজিউন, আমি একটু ফিরে আসতে চাই, তোমার আজরাইলকে তুমি একটু পাঠিয়ে দাও, একটু তাকে ফিরিয়ে যেতে বলো। আল্লাহ তুমি আমাকে একটি মাস সময় দাও, একটা সপ্তাহ সময় দাও, না হলে একটি দিনও তুমি আমাকে সময় দাও। আল্লাহ বলবেন, বান্দারে এই সময় তুই কি করবে? লোকটি ডাক দিয়ে বলে, আল্লাহ দুনিয়াতে যত ভালো আমল আছে এই আমলগুলো করব, এবার মসজিদে ঢুকবো তো ঢুকবো, এক সিজদাতে সারা জীবন কাটিয়ে দিব। লোকটি ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে একটা মাস সময় দাও না, একটা সপ্তাহ সময় দাও না আল্লাহ, কমসে কম একটা দিন সময় দাও। আল্লাহ বলবে, বান্দা হবে না, টাইম is out, আর হবে না বান্দা, তোমাকে যদি এখন সময় দিই, তুমি দুনিয়াতে যা করছিলে আবার তুমি তাই করবে। তোমাকে 60 থেকে 70 বছর লম্বা সময় দিয়েছিলাম, ভালো কাজ করলে অনেক কিছু করতে পারতে, করোনা দেখো আর তোমাকে সময় দেওয়া যাবে না। তুমি অনেক ওয়াজ শুনেছো, অনেক কোরআন তাফসীর শুনেছো, বিভিন্ন জায়গা থেকে আলেম ওলামা নিয়ে এসে কোরআনের কথাগুলো তোমাদের বুঝিয়েছি, জুমার বায়ান শুনেছো, ওয়াজ শুনেছো, নসিহত শুনেছো, তোমার পরিবর্তন হও নাই, আর তোমাকে সময় দেওয়া যাবে না। মানুষের যখন মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে যায়, ওই সময় মানুষ বুঝতে পারে যে দুনিয়াতে কি করলাম, আল্লাহ কিছুই তো ভালো আমল করতে পারলাম না, আল্লাহ আমি তো কিয়ামতের দিন পাকড়াও হয়ে যাব, কবরে তো আমার আযাব হয়ে যাবে, আল্লাহ আমি কি করব? ওই সময় মানুষ সময় চায়, আল্লাহ বলবে, বান্দা আর সময় হবে না, চাইলেই দিবে না আল্লাহ। মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষের মাথার নিচে যে বালিশটা থাকে সেটাও সরিয়ে নিয়ে আসা হয়। ঘরের ভিতরে মৃত্যুবরণ করলে ঘর থেকে টেনে তাকে বাইরে রাখা হয়। শরীরের যতগুলো অলংকার থাকে সমস্ত অলংকারগুলো শরীর থেকে খুলে নেওয়া হয়, যতগুলো পোশাক থাকে সমস্ত পোশাকগুলো তার শরীর থেকে খুলে নেওয়া হয়। তাকে পুরাতন চাদর দিয়ে বাইরে চৌকির উপরে তাকে ঢেকে দেওয়া হয়। ঠিক কিনা?
সন্তান এই কথা বলে না যে আমার পিতা দুনিয়াতে অনেক আরামে, অনেক আয়েশে, দামি কম্বলের ভিতরে শুয়ে থাকতো, আমার পিতা মারা গেছে কি হবে, আমার পিতাকে দামি কম্বল দিয়ে তাকে ঢেকে দাও। পৃথিবীতে কোনো সন্তান এই কথা বলে না। আপনি যে কষ্ট করে বাড়িটা করেছিলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে, এই বাড়িটা বাড়ির জায়গায় পড়ে থাকবে। আপনি যে গাড়িটা চড়তেন, এই গাড়িটা গাড়ির জায়গায় পড়ে থাকবে। আপনার জমি জায়গা জমি জায়গায় পড়ে থাকবে। আপনার ব্যবসা ব্যবসার জায়গায় পড়ে থাকবে। দুনিয়াতে একটা পদ ছিল আপনার, এই পদটা অন্য জন এসে গ্রহণ করবে। আপনি যে মোবাইলটা ব্যবহার করতেন সেটা সেখানেই পড়ে থাকবে। আপনি মানি ব্যাগটা ব্যবহার করতেন সেটা টেবিলে পড়ে থাকবে। শুধু আপনি থাকতে পারবেন না, আপনার স্থান হয়ে যাবে দুনিয়া থেকে কবরে। সব থাকবে, আপনি থাকতে পারবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল বলছেন, ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম। আল্লাহ রাব্বুল বলছেন, পৃথিবীর মানুষ, তুমি যখন দুনিয়াতে থাকো, তুমি মনে করো তোমার অনেক সম্পদ, অনেক আত্মীয় স্বজন, অনেক পরিবার পরিজন, অনেক বন্ধু বান্ধব, এইগুলো হয়তো তোমার সঙ্গে যাবে, কিন্তু না, তুমি যখন মৃত্যুবরণ করবে, তোমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন জীবনের মতো শেষ গোসল দিয়ে সাদা কাপড় পরিয়ে খাটের উপরে করে নিয়ে ওই কবরস্থানে তোমাকে একাকী রেখে আসবে। কে সঙ্গে যাবে? যাবে এ বাবা, কে সঙ্গে যাবে? যাবে কেউ যাবে না, কেউ যাবে না। পৃথিবী এমন একটি জায়গা, আল্লাহ রাব্বুল বলছেন, লাকাদ তাকাত্তাআ বাইনাকুম ওয়া দাল্লা আনকুম মা কুনতুম তাজউমুন। আল্লাহ রাব্বুল বলছেন, মৃত্যু এমন একটি বিষয়, মানুষ মৃত্যুবরণ করে দুনিয়া থেকে সমস্ত সম্পর্ক তার ছিন্ন হয়ে যায়, আর কোন সম্পর্ক থাকে? সন্তান বাবাকে আর বাবা বলে ডাক দেয় না, মাকে আর মা বলে ডাক দেয় না, স্ত্রীকে আর স্ত্রী বলে ডাক দেয় না। তখন ডাক দিয়ে বলে যে লাশটাকে তাড়াতাড়ি করে গোসল দাও, তাড়াতাড়ি করে জানাজার ব্যবস্থা করতে হবে। এই কথা বলে কি বলে? বলে না, বলে। এই জন্য আরবের একজন বিখ্যাত কবি, তিনার কবিতার ভিতরে তিনি বলেছেন, মৃত্যু এমন একটি বিষয়, মৃত্যু এমন একটি পেয়ালা, এই পেয়ালাটাকে সকলকে পান করতে হবে। এর মানে মৃত্যু সকলকে বরণ করতে হবে। আর কবর এমন একটি ঘর, এই ঘর সকলকে যাওয়া লাগবে, সকলকে যেতে হবে, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না, পাবে কেউ? কেউ পাবে না। তাই কবি বলছেন, একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুদ্ধ, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুদ্ধ, সকলে হবে তোমার পর। মন আমার কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। মন আমার কেন বাঁধো দালান ঘর? মন আমার কেন বাঁধো দালান ঘর?
কত মানুষের জানাজায় আমরা শরীক হলাম, কত মানুষকে আপনি কবরে শায়িত করলেন, কত মানুষকে আপনি নিজ হাতে দাফন করলেন। এমন একদিন আসবে যেদিন আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন জীবনের মতো শেষ গোসল দিয়ে সাদা কাপড় পরে খাটিয়া করে নিয়ে যাবে। এমন একদিন আসবে ইমাম সাহেব সম্মুখে দাঁড়িয়ে আপনারও জানাজা সম্পন্ন করবে। করবে কি করবে না? এ বাবা, করবে কি করবে না? কত মানুষের মৃত্যুর ঘোষণা আমরা শুনতে পাই, দৈনিক মসজিদের মাইকে ঘোষণা হয়, অমুকের সন্তান অমুক মারা গেল, অমুক হাজী সাহেব মারা গেল, অমুক ইমাম সাহেব মারা গেল। এমন একদিন আসবে যেদিন আপনার নামটা মসজিদের মাইকে ঘোষণা হবে, আপনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এরকম হতে পারে কি পারে না? এই বাবা, হতে পারে কি পারে না? বলুন তো, এই রাত্রিবেলায় আজকে আমরা কোরআনের কথাগুলো শুনছি, আগামী কাল সূর্যের মুখ দেখতে পাবো এমন কোন গ্যারান্টি আছে? এ বাবা আছে? কেউ দিতে পারবেন? পারবেন না। দুনিয়া এমন নিষ্ঠুর জায়গা, দুনিয়া এমন নিষ্ঠুর জায়গা, এই দুনিয়া কারোর জায়গা দেয় না, এই দুনিয়া কাউকে থাকতে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসিরু ফিল আরদ, পৃথিবীর মানুষ পৃথিবীর ইতিহাসের দিকে তাকিয়ে দেখো, ওই কবরস্থানের দিকে তাকিয়ে দেখো, ওই নমরুদ দুনিয়াতে এসেছিল, সে দুনিয়া থেকে বিদায় হতে চায় নাই, এরপর দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। ফেরাউন দুনিয়া থেকে বিদায় হতে চেয়েছিল না, এরপর তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই গ্রামের দিকে আপনি তাকিয়ে দেখুন, কত শক্তিধর মানুষ ছিল, তাদেরকে দেখার পর মানুষ থরথর করে কাঁপতো, আজকে তারা দুনিয়াতে নাই। কত যুবক আজকে দুনিয়া থেকে চলে গেলে কবরবাসী হয়ে গেছে। কত সুন্দর মহিলা যাদের পেছনে যুবকরা ঘুরে ঘুরে বেড়াতো, আজকে তারা কবরে পৌঁছে গিয়েছে, গলে গিয়েছে, চেহারা নাই, আজ তাদের চেহারাগুলো জাররা জাররা হয়ে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে। দুনিয়া এমন জায়গা, দুনিয়া কাউকে থাকতে দেয় না, সকলকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ দুনিয়ার মানুষকে ডাক দিয়ে বলে, বান্দা, কি হলো তোমার? হলোটা কি? দুনিয়ার জিন্দেগিটাকে তুমি কি সুন্দর করে সাজালে, বাড়ি ঘরটা খুব সুন্দর করে তুমি মজবুত করে করলে, পালং দিয়ে, খাট দিয়ে, সোফা দিয়ে, আলমারি দিয়ে, ফ্রিজ দিয়ে, এসি দিয়ে, টাইলস মার্বেল দিয়ে ওই ঘরটা খুব সুন্দর করে তুমি সাজালে, কিন্তু তোমার মাটির নিচে যে আরেকটি ঘর আছে কবর, এই ঘরটা তো সাজালে না বান্দা।
বান্দা, এই ঘরটা তো সাজালে না। বান্দা, দুনিয়াতে তুমি যখন ঘরের ভিতরে সব মশা আমাকে ডিস্টার্ব করবে বলে অল আউট জ্বালাও, কয়েল জ্বালাও, এরপরেও তুমি মশারি টাঙাও যেন তোমার কানের কাছে এসে মশা ডিস্টার্ব করতে না পারে। অথচ প্রতিদিন কবর সকলকে ডাক দেয়, আপন আপন কবর সকলকে ডাক দেয়, আনা বাইতুত তুরাব, আনা বাইতুত তুরাব, আমি পোকামাকড়ের ঘর, একাকীর ঘর, অন্ধকারের ঘর। মানুষ দুনিয়াতে মশারি টাঙিয়ে সব, অল আউট জ্বালিয়ে সব, কয়েল জ্বালিয়ে সব, মশা ডিস্টার্ব না করতে পারে, কিন্তু কবরে তুমি কি করে হবে? আল্লাহ বলে, বান্দা, এই কবরের জন্য তুমি কিছু করলে না।
দুনিয়ার ঘরটা এটা তো 60 থেকে 70 বছর জিন্দেগি তুমি এখানে বসবাস করবে। এই ঘরের জন্য সারা জিন্দেগি তুমি লাগিয়ে দিলে, জান লাগিয়ে দিলে,
অথচ যেখানে তোমাকে শত শত বছর যেখানে পড়ে পড়তে হবে, যে কবর, এই ঘরটার জন্য কিছু করলে না বান্দা,
এই ঘরটার জন্য কিছু করলে না।
একটু চিন্তা করি বাবা,
একটু জীবনটা চেঞ্জ করি, একটু পরিবর্তন করি। সাহাবীদের জীবনে একটু তাকাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে বসে বসে কান্না করেছেন। রাসূল ডাক দিয়ে বললেন, কি হলো আবু বকর, তুমি কান্না করো কেন? আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি টেনশনে কান্না করছি।
রাসূল ডাক দিয়ে বলেন, আবু বকর, তোমার কিসের টেনশন আমাকে বলো।
আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আমল করছি এই আমলের দ্বারা আমি কবরে বাঁচতে পারবো তো? আমি যে আমল করছি এই আমলের দ্বারা হাশরের দিন আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো তো? এই টেনশন যখন আমার হচ্ছে,
চোখ দিয়ে আস্তে আস্তে পানি বেরিয়ে আসছে।
হযরত আবু বকর এত বড় সাহাবী, যাকে একটি জান্নাত নয়, আটটি জান্নাতের দরজা আবু বকরকে welcome করবেন যে আবু বকর,
আপনি আমার দরজা দিয়ে আসেন,
আপনি আমার দরজা দিয়ে প্রবেশ করেন।
আবু বকরকে
এত বড় সাহাবী হওয়ার পরে, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট হওয়ার পরেও
তিনি টেনশন করতেন, আহা, আমার কবর কি হবে,
আমার হাসর কি হবে।
আবু বকর টেনশন দেখেন,
চিন্তা ফিকির দেখেন,
এত বড় মানুষ হওয়ার পর তিনি টেনশন করছেন, আমার কবর কি হবে, হাসর কি হবে। বুকে হাত দিয়ে বলি, আমরা কয়দিন টেনশন করেছি।
এ বাবা,
চিন্তা করে করে একদিন রাত্রে শুয়ে শুয়ে আপনি একটু ভাববেন যে আমি কি আমল করলাম, আজকে ফজর পড়েছি তো, জোহর পড়লাম তো, আসর পড়েছি তো, মাগরিব পড়েছি তো, মানুষের সঙ্গে কতটুকু ভালো ব্যবহার করলাম, কতটুকু দান খয়রাত করলাম, কতটুকু পিতা মাতার সাথে ব্যবহার করলাম। একটু শুয়ে শুয়ে ঠান্ডা মাথায় আপনি চিন্তা করবেন যে আমি যে আমল করলাম আজকে, এই আমলের দ্বারাই আমি কবরে বাঁচতে পারবো তো? একটু চিন্তা করবেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখার পর এত বেশি ক্রন্দন করতেন,
হাত্তা লিহিয়াতি, এত বেশি কান্না করতেন, কান্না করার কারণে তার দাড়ি মোবারকগুলো ভিজে যেত। একটু চিন্তা করেন তো, কত পরিমাণ কান্না করলে এই দাড়িগুলো ভিজতে পারে। শুনি তো আমরা আওয়াজ, কিন্তু দিমাগ তো খাটাই না। কত পরিমাণ কান্না করলে দাড়ি ভিজতে পারে, চিন্তা করে। সাথীরা জিজ্ঞাসা করত, ওসমান আপনি কবর দেখলে এত বেশি কান্না করেন কেন? তিনি বলতেন, তোমরা জানো না, এই কবরটা হলো আখিরাতের প্রথম ঘাঁটি। এই ঘাঁটিতে যে পার হয়ে যাবে, বাকি সব জায়গায় পার হয়ে যাবে। এই ঘাঁটিতে কেউ যদি আটকে যায়, সব জায়গায় সে আটকে যাবে। এই জন্য কবর আমার ভয় লাগে, এই জন্য কবর দেখে আমার খুব খুব কান্না। হযরত ওসমান তিনিও দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এরপরেও তিনি কবর চিন্তা করেছেন। হযরত ওমর একজন মানুষকে তিনি নিয়োগ দিয়েছিলেন, বেতন দিয়ে পয়সা দিয়ে, যে বন্ধু তুমি আমাকে মৃত্যুর কথা স্মরণ করে দিও, আমি যদি ভুলে যাই মাঝে মাঝে তুমি স্মরণ করে দিবে, ওমর মরতে তোমাকে হবে, কবর তোমাকে যাওয়া লাগবে। এক বেতন দিয়ে একটি লোক নিয়োগ দিয়েছিলেন যে ভাই তুমি আমার মৃত্যুর কথা স্মরণ করে দিও। কি টেন্ডেন্সি, কি চিন্তা ফিকির। হযরত ওমরের জিন্দেগীর একটা ছোট্ট কথা বললে সত্যি যদি আপনার কলিজা থাকে ফেটে কান্না আসবে। হযরত ওমর তিনার জীবনের শেষ জীবনে তিনি নামাজ পড়ছিলেন, ফজরের নামাজ। এক ইহুদি এসে তার পেটের ভিতরে ছুরি নিক্ষেপ করলো, বর্শা দিয়ে ছুরি দিয়ে পেটটা ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত বের হয়, কিছু পানি পান করলে এই দিক বের হয়ে চলে যায়, ওষুধ দিলেও পেট বের হয়ে যায়, খাবারও থাকে না, ওষুধ থাকে না, পানিও থাকে না। তিনাকে একটা এইভাবে চৌকির উপরে শুয়ে দেওয়া হলো, তিনি এইভাবে তাকিয়ে দেখছেন আর রক্ত হাতে তিনি কান্না করছেন। আশপাশের সকল সাহাবীরাও এই দৃশ্য দেখার পর সকলে কান্না করছেন, আমিরুল মুমিনিনের এই অবস্থা। তিনি নিজের সন্তানকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ আমার কাছে এসো তুমি। আব্দুল্লাহকে ডাক দেওয়া হলো, আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ তুমি আমাকে চৌকির উপর থেকে একটু নিচে নামাও, ওই মাটিতে নিচে আমাকে শোয়াও। ডাক দিয়ে বলল, পিতা কেন? বলে, তুমি আমাকে মাটির নিচে শুয়ে দাও এবং আমার এই গালটা মাটির সঙ্গে লাগিয়ে দাও, যেন আসা রাব্বি আইয়ারহামানি, আমার আল্লাহ আমার রব উপর থেকে যেন দেখে যে ওমর রক্তাক্ত অবস্থায় মাটিতে জীর্ণ শীর্ণ হয়ে মুখটা মাটিতে লাগিয়ে শুয়ে আছে, আমার রব উপর থেকে দেখে যেন আমার উপরে মায়া হয়, আমাকে যেন মাফ করে দেয়।
আল্লাহু আকবার।
ওমর জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে তিনিও পেয়েছেন। এত বড় মানুষ হওয়ার পর রাসূল বলেছেন আমার পর কেউ রাসূল হলে ওমর হতো। এত বড় মানুষ হওয়ার পর তিনি চিন্তা করছেন আল্লাহ যদি আমাকে মাফ না করে। আমাদের চিন্তা নাই।